আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার ডিজাইনের ড্রেসটি শেয়ার করব একদমই সহজ উপায়। এটা আমি তৈরি করব পাঁচ থেকে ছয় বছরের বেবির মাপ অনুযায়ী। তবে আপনারা কিন্তু ডিজাইনটা ফলো করে যে কোনো বয়সে বেবিদের জন্য তৈরি করে দিতে পারবেন অথবা বড়দের জন্যও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে পৌনে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টাকে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে চার পাট কাপড় আছে, মানে চার ভাঁজে আমি ভাঁজ করেছি কাপড়টাকে। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, অপর সাইডটা হচ্ছে খোলা। তো আমি এখান থেকে মানে উপর থেকে দেড় ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি। মার্ক করে তারপর আমি স্কেলের সাহায্যে হচ্ছে লম্বা করে এখানে আবারও মার্ক করে নিচ্ছি। তো এরপর আমি এই ড্রেসটা লম্বা আমি টোটাল নিয়েছি বত্রিশ ইঞ্চি পরিমাণ, পাঁচ থেকে ছয় বছরের বেবির মাপ অনুযায়ী। এরপর এখান থেকে আরমোলের মাপটা, মানে আরমোলের লম্বাটা আপনারা সাধারণ ড্রেসে যা দিয়ে থাকেন সেটাই দিবেন। এখানে আমি ছয় ইঞ্চি পরিমাণ নিয়েছি, নিয়ে এভাবে আবারও একটা মার্ক করে দিয়েছি। এরপর টোটাল বডির মাপকে চার ভাগে ভাগ করে নিতে হবে। যেহেতু কাপড়টা চার ভাগে আছে তাহলে এখানে ছাব্বিশ ইঞ্চি, চার ভাগ করলে সাড়ে ছয় ইঞ্চি। আমি সাড়ে ছয় ইঞ্চি মাপ নিয়ে তারপরে এখানে মার্ক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি, এটা হচ্ছে সেলাইয়ের জন্য যাবে। তারপর এখান থেকে এভাবে করে আমি আবার বারো ইঞ্চিতে মানে কোমরের যে মাপটা সেখানে আমি মার্ক করে দিচ্ছি। তো বারো ইঞ্চিতে এভাবে মার্ক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এইভাবে করে আমি মিলিয়ে নিলাম দাগটাকে। তারপর হচ্ছে কোমরের মাপ থেকে এরকম করে আমি একদম নিচের যে পুরোটা ঘের আছে পুরোটাই নিয়ে নিচ্ছি। এটা কিন্তু দুই হাত বহরের কাপড়। তারপর আমি নিচে একটু হালকা করে ডেউ দিয়ে দিয়েছি যাতে কোনা বের হয়ে না থাকে। আর এটা হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি আমি এখানে। তারপর এখন এরকম একটা ছোট বাটি, আপনাদের ঘরে সবার ঘরে কম বেশি এরকম বাটি থাকে, তো এরকম একটা ছোট বাটি আমি, এটা হচ্ছে লবণের বাটি, এই বাটিটা নিয়ে নিয়েছি। তো এটাকে এভাবে করে এখানে ধরে তারপর হচ্ছে আমি এরকম করে মার্ক করে দিচ্ছি, এটা ডিজাইনের জন্য দিচ্ছি। তারপর এরকম করে মার্ক করার পর এখন হচ্ছে আমি এরকম একটা পাতলা প্লেট নিয়েছি, এটা আবার এভাবে করে এখানে মার্ক করে দিচ্ছি। এখানে দেওয়ার পর তারপর এই মার্কটাকে আমি আবার একটু সুন্দর করে এখানে একটু ছড়িয়ে নিয়েছি। এটা এখানে সাড়ে তিন ইঞ্চি আর এখানে ছয় ইঞ্চি পরিমাণ হবে। এরপর এই মার্ক অনুযায়ী আমি এখন কাপড়টা কেটে নিয়েছি। তারপর নিচ থেকেও আমি এভাবে করে কাপড়টা কেটে নিচ্ছি। এরপর এইখানটা হালকা একটু ঘুরিয়ে তারপর আমি এখানে কেটে নিচ্ছি, এতে করে এটার শেপটা সুন্দর আসবে। তো আমি কাপড়টাকে এখন পুরোটা মেলে নিচ্ছি। এখানে কিন্তু দুই পাট করে এখন মেলে নেওয়ার পরে কাপড় আছে। তো এই এই সাইড হচ্ছে এভাবে আটকে দিতে হবে, মানে দুইটা কাপড় সমান করে ধরে সেলাই করে এখানে আটকে নিতে হবে। তো আমি এই যে আটকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সেলাই করে আটকে নিয়েছি অলরেডি।
তো এরপর হলো এভাবে করে এখন এরকম ভাঁজ করে এভাবে সেলাই করে দিতে হবে। এক ইঞ্চি পরিমাণ সেলাই করতে হবে ইলাস্টিক লাগানোর জন্য। তো এই যে আমি কাপড়টা এখানে নিয়ে নিয়েছি, নেওয়ার পর এখন হচ্ছে এই কাপড়টাকে এইভাবে প্রথমে একটা ছোট ভাঁজ দিচ্ছি, দেওয়ার পর আবার আরেকটা বড় ভাঁজ দিচ্ছি, দিয়ে তারপর এখন আমি এভাবে সেলাই করে দিচ্ছি। তো এরকমভাবে ভাঁজ করে করে হচ্ছে পুরোটা শেষের দিকে এক ইঞ্চি পরিমাণ রেখে মানে পুরোটা সেলাই করে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ আমি এভাবে করে ফাঁকা রাখবো আর বাকিটা হচ্ছে সেলাই করে দিব। তো শেষে আমি এভাবে ভালো করে স্টিচ করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি ইলাস্টিক নিয়েছি। তো ইলাস্টিক আমি কি পরিমাণ নিচ্ছি সেটা দেখাচ্ছি। নয় প্রায় উনিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি। আরও ছোট বেবি হলে আপনারা ষোলো ইঞ্চি বা সতেরো ইঞ্চি পরিমাণ নেবেন। তারপর এখন আমি ইলাস্টিকটাকে হচ্ছে আগে একটা সেফটি পিন দিয়ে ভালো করে আটকে নিচ্ছি। এরপর ইলাস্টিকটা এভাবে ভেতরে পুরোটা নিয়ে তারপর হচ্ছে আরেক সাইড দিয়ে আমি হচ্ছে আরেকটা মাথা বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এখানে দুইটা মাথা আছে, যে সেই দুইটা মাথা হচ্ছে এভাবে ভাঁজ করে একটার উপর একটা দিয়ে ভালো করে আটকে দিতে হবে। তো আমি এখানে দুইটা সমান করে ধরে সেলাই করে আটকে নিচ্ছি। তো এই যে এভাবে করে টেনে টেনে হলো সব দিকে কুচিগুলো সমান করে নিতে হবে। নেওয়ার পর এখন যে ফাঁকা জায়গাটা আছে সেটা হচ্ছে আমি এভাবে সেলাই করে এখানে আমি আটকে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি এটাকে এরকম করে উল্টা করে নিচ্ছি। প্রথমে সোজা ছিল, এরপর আমি এটা উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এখন এরকম উল্টো দিকে হচ্ছে এভাবে করে একটু একটু করে ভাঁজ করে দিতে হবে এখানটায়। এভাবে ভাঁজ করে করে হচ্ছে আমি পুরোটা সেলাই করে দিব, মানে সামান্য পরিমাণ এখানে ভাঁজ করে সেলাই করতে হবে। আর ডিজাইনটা ঠিক যেমন আছে সে অনুযায়ী কিন্তু পুরোটা এভাবে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। তো এটা সেলাই করার পর এখন আমি কাপড়টাকে সোজা করে নিয়েছি। এতক্ষণ উল্টানো ছিল, এখন সোজা করে নিয়ে তারপর এখানে আমি একটা লেস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেস নিয়ে নেবেন। নেওয়ার পর এটা হলে এভাবে উপরে দিয়ে দিয়ে আমি পুরোটা ডিজাইন অনুসারে ঘুরিয়ে ঘুরিয়ে লেসটা লাগিয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন একটা হাতা হয়ে গিয়েছে। একই নিয়মে কিন্তু আরেকটা হাতাও তৈরি করে নিতে হবে এরকম করে লেস লাগিয়ে। তো আমি একটি আপনাদের সাথে শেয়ার করেছি, একই নিয়মে কিন্তু আপনারা আরেকটা তৈরি করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে কিন্তু দুইটা আমি এখানে তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি এটা উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এভাবে করে দুইটা সাইড সমান করে ধরে তারপর হচ্ছে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এক সাইড সেলাই করে নিয়েছি, একই নিয়মে উল্টে নিয়ে আরেক সাইডে এরকম করে দুইটা সমান করে ধরে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি। তো দুই সাইড সেলাই হয়ে গিয়েছে। তারপর নিচের অংশটা হচ্ছে আমি এভাবে করে নিয়ে এখানে এরকম করে প্রথমে একটা ভাঁজ দিয়ে আবার আরেকটা ভাঁজ করে নিয়ে সেলাই করে নিচ্ছি। প্রায় এক ইঞ্চি পরিমাণ আমি বর্ডারটা মোটা রাখছি, রেখে সেলাই করছি। আপনারা বেশি কাপড় থাকলে আরও বেশি পরিমাণ দিতে পারেন। এভাবে করে আমি পুরোটা সেলাই করে দিব। তো এই তো আজকে ড্রেসটি কমপ্লিট করে নিয়েছি। আশা করছি আজকে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকে ভিডিওটি কেমন লাগলো। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।